Hello student, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। প্রিপারেশন সবার খুব ভালো হচ্ছে। তো যেমনটা প্রিভিয়াস ইয়ার আমরা করছিলাম, আগের দিন দেখলাম লাইফ সায়েন্সটা করলাম, তো আজকে ফিজিক্যাল সায়েন্সটার সলভ করে নিই খুব ফটাফট। ফিজিক্যাল সায়েন্সের শুধু মনে কোশ্চেন সেটা না, ম্যাথ এখান থেকে কিছু কিছু আসে, তো ম্যাথগুলোরও আমি সলভ করিয়ে দেবো। কত সোজাভাবে যে ম্যাথ করা যায় সেটা আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। ফিজিক্যাল সায়েন্সের ম্যাথ নিয়ে তোমাদের একটা ভয় দেখেছি থাকে, তো আমার মনে হয় যে আজকে একবার দেখে নিলে ক্লাসটা, তারপর আর অন্তত ফিজিক্যাল সায়েন্সের যে যে চ্যাপ্টারগুলোতে ম্যাথ এখানে দেওয়া রয়েছে সেইগুলোতে আর কোনো ভয় থাকবে না। তো চলো প্রথম প্রশ্ন শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। প্রথম প্রশ্ন বলেছে যে H2S এর ক্ষেত্রে নিচের কোন উক্তিটি সত্য? হাইড্রোজেন সালফাইড এটি একটি শক্তিশালী ক্ষার, এটি নিরপেক্ষ, দেখো নিরপেক্ষ তো নয়, এটি একটি মৃদু অ্যাসিড নাকি এটা একটা শক্তিশালী অ্যাসিড? হাইড্রোজেন সালফাইড কোনো ক্ষার নয়। এখন ভাববো যে মৃদু নাকি শক্তিশালী। শক্তিশালী অ্যাসিড আমরা জানি যে HNO3, সব থেকে বেশি হচ্ছে HCl, আর আছে আমার H2SO4। এর বাইরে যা যা আছে মোটামুটি সবাই মৃদু, তাহলে এটা কি হয়েছে? মৃদু অ্যাসিড। সোজা ক্যাটাগরি 1 করছি, একটাই সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরের দেখো একটা অঙ্ক আছে। 100 ডিগ্রি সেলসিয়াসে জলে, 100 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে জলে সাধারণ লবণের দ্রবণতা বলে দিয়েছে 40। ওই উষ্ণতায় 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কতটা লবণের প্রয়োজন হবে, এটা আমাকে জানতে চেয়েছে। তো 100 ডিগ্রি সেলসিয়াস জলে সাধারণ দ্রবণতা 40 মানে হচ্ছে যে কোনো ওই 100 গ্রামেই, 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাতেই 100 গ্রাম জলে 40 গ্রাম লবণ মিশে দ্রবণ তৈরি হয়। তাহলে মোট দ্রবণের আয়তন কত হলো? 100 প্লাস এখানে 40 মানে হয়ে গেল 140 গ্রাম। তাহলে কতটা মোট দ্রবণ হলো? মোট দ্রবণ হলো আমার 140 গ্রাম। মোট দ্রবণের মধ্যে অর্থাৎ 140 গ্রামের মধ্যে কতটা লবণ আছে? 40। তাহলে আমার যদি 100 গ্রামের একটা দ্রবণ হয় তাহলে সেখানে কতটা লবণ থাকবে? মানে আমি এটাকে ঐকিক নিয়মও করতে পারি যে 140 গ্রাম দ্রবণ, তার মধ্যে লবণ আছে 40 গ্রাম, তাহলে আমাকে 100 গ্রামের দ্রবণ তৈরি করব, 100 গ্রাম যদি দ্রবণ হয় তাহলে তার মধ্যে কতটা লবণ থাকবে? এটা দেখো কাটাকাটি করলে দুই, এটা কাটাকাটি করো না, 10টা থাক, এটা কাটো, 2 7 14 20, 20 10 200 ডিভাইডেড বাই 7, এটা করলে অ্যান্সার আসবে দেখবে এইটা 28.57, 28.57, এইটা হবে উত্তর। পরের প্রশ্নতে যাই। বলেছে দেখো মিল্ক একটি সম্পৃক্ত দ্রবণ, অতিপৃক্ত, কোলয়েড নাকি প্রলম্বন? মিল্ক হচ্ছে একটা কোলয়েড। পরের প্রশ্ন বলেছে সালফিউরিক অ্যাসিড এক ক্ষারীয়, দ্বিক্ষারীয়, ত্রিক্ষারীয় নাকি চতুর্ক্ষারীয়? এটা হবে দ্বিক্ষারীয়, ডাই বেসিক। পরের প্রশ্ন বলেছে দেখো এটা দেখে মনে হবে অঙ্ক, কিন্তু প্রতিসরাঙ্ক দিয়ে দিয়েছে, থিটা দিয়ে দিয়েছে, কিন্তু এটা আদপে কোনো কোষে আমাকে বার করতে হবে এমন না, কনসেপ্ট জানা থাকলে করতে পারবে। বলেছে চিত্রে প্রদর্শিত একটি আলোকরশ্মি বায়ু মাধ্যম থেকে এসে সমান্তরাল কাঁচের, এখানে এরকম ইম্পর্টেন্ট, সমান্তরাল কাঁচের ফলকের একদিকে 32, তাহলে এটা হচ্ছে আমার বায়ু মাধ্যম, এটা হচ্ছে আমার কাঁচ, তাহলে বায়ু মাধ্যম থেকে এসে যখন পড়েছে তখন অভিলম্বের সঙ্গে 32 ডিগ্রি কোণ করেছে, তাহলে যখন বেরিয়ে যাবে তখন অভিলম্বের সঙ্গে কত থিটাটার মান তখন বার করতে হবে। যেহেতু এটা একটা সমান্তরাল কাঁচ, সুতরাং এখানে যখনই আলোক রশ্মিটা যাবে তখন তার সরণ ঘটবে। দেখো এখান থেকেও সরে এখানে ঢোকার কথা ছিল এরকম, কিন্তু সরণ ঘটেছে, কিন্তু সেটার কোনো চ্যুতি হবে না, অর্থাৎ থিটার মান যা ছিল তাই থাকবে, অর্থাৎ এ 32 ডিগ্রি 32 ডিগ্রি হবে। পরের প্রশ্ন বলেছে দেখো যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রাখা 100 গ্রাম বরফ গলিয়ে সম্পূর্ণ বাষ্পীভূত করতে কত পরিমাণ তাপের প্রয়োজন? লিনতাপগুলো দিয়ে দিয়েছে, বরফ গলনের লিনতাপ আর জলের বাষ্পীভবনের লিনতাপ, এগুলো সব দিয়ে দিয়েছে। তো কি করতে হবে আমাকে? আমাকে বার করতে হবে যে কতটা তাপের প্রয়োজন। তো এই অঙ্কটা যদি তোমরা ভেবে থাকো এটা ভীষণ কঠিন, তাহলে একবার শুধু একটু মন দিয়ে ভিডিওটা দেখো, তারপর যদি মনে হয় যে হ্যাঁ খুব কঠিন, তাহলে তোমরা কমেন্টে বলে যাবে যে ঠিক আছে হ্যাঁ ম্যাম কঠিন, বাদ দিয়ে দেবো। দেখো চারটে এখানে আমি পাত্র আঁকবো। এই একটা পাত্র, এখানে মনে করো আছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রাখা 100 গ্রাম বরফ। তাহলে সবগুলোতেই 100 গ্রাম করেই থাকবে, ভরটা আমি লিখছি না, এটা কি 0 ডিগ্রি সেলসিয়াসে রাখা বরফ। তা এটা প্রথম 0 ডিগ্রি সেলসিয়াসেরই জলে পরিণত হবে। সেই জলটাকে আবার কিছু যদি তাপ দেওয়া হয় তাহলে 0 ডিগ্রি থেকে সে পৌঁছাবে 100 ডিগ্রি সেলসিয়াসের জলে। দেন সেটাকে যদি আবার তাপ দেওয়া হয় সেখান থেকে সে 100 ডিগ্রি সেলসিয়াসের আমাকে কি আলটিমেটলি বাষ্পীভূত করতে, মানে 100 ডিগ্রির বাষ্পতে পরিণত করতে হবে। তাহলে এতগুলো স্টেপ আমাকে ফলো করতে হবে, তবে নাহলে বরফটা হুট করে বাষ্প হয়ে যাবে না। তো এই প্রত্যেকটা স্টেপে আমাকে হিট কত লেগেছে সেটা আমাকে বার করতে হবে। তো আমি ধরে নিচ্ছি এখানে H1 hit লেগেছে, এখানে H2 লেগেছে, এখানে H3 লেগেছে। তা প্রথম তাহলে H1 হিটের ফর্মুলাটা কি? MST। M মানে হচ্ছে বস্তুর ভর, এখানে প্রত্যেকটাতেই বস্তুর ভর হচ্ছে 100 কেজি, এখানেও 100 কেজি, আমি লিখবো না সবগুলোতে, এবং একদম লাস্টে এখানেও 100 কেজি, মানে 100 কেজির বরফ থেকে 100 কেজির বাষ্পই তৈরি হবে, ঠিক আছে। তাহলে এমটা হচ্ছে ওজন, এস হচ্ছে আপেক্ষিক তাপ যতটা নিয়েছে সেটা, আর টি হচ্ছে ডিফারেন্সটা, যেটা কত ডিগ্রি থেকে কত ডিগ্রিতে পৌঁছচ্ছে সেই ডিফারেন্সটা হচ্ছে টি। তো এবার প্রথমটার ক্ষেত্রে H1টা বার করি। H1 মানে হচ্ছে ওজন MST, M মানে হচ্ছে 100 গ্রাম, এস মানে হচ্ছে বরফ থেকে জল হবে, বরফ থেকে জল হতে গেলে কতটা লিনতাপ লাগে? 80 ক্যালোরি লিনতাপ লাগে, তাহলে 80 দিয়ে গুণ করবো। আচ্ছা আর কি টি, টি এর এখানে কোনো ডিফারেন্স হচ্ছে? 0 ডিগ্রি বরফ 0 ডিগ্রি জল হচ্ছে, তাহলে টি এখানে কোনো অ্যাপ্লাই হবে না, 80 পাশে দুটো শূন্য এত ক্যালোরি। পরে H2, H2 মানে সেটাও MST, M মানে 100 গ্রাম, এইচ মানে কি হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াসের জল থেকে 100 ডিগ্রি সেলসিয়াসের জল হচ্ছে, তাহলে এখানে জল থেকে জল হচ্ছে মানে আমাকে জলের আপেক্ষিক তাপ লিখতে হবে, জলের আপেক্ষিক তাপ হচ্ছে 1। আর টি হচ্ছে 0 ডিগ্রি থেকে 100 হচ্ছে, মানে টেম্পারেচার ডিফারেন্স হচ্ছে 100 মাইনাস 0 মানে 100 ডিগ্রি ফিগ্রি লিখলাম না, তাহলে 100 ইন্টু 100 মানে 10,000 কত ক্যালোরি। থার্ড H3-তে যেটা হচ্ছে সেখানেও MST, M মানে কত? এম মানে হচ্ছে 100, এস মানে কত? এস মানে এখন জল থেকে বাষ্প হচ্ছে, বাষ্পীভবনের লীন তাপ 540 ক্যালোরি, আর টি, টি 100 থেকে 100ই হচ্ছে, তাহলে টেম্পারেচার ডিফারেন্স কিছু নেই, সুতরাং লিখবো না, তাহলে 540 দুটো শূন্য ক্যালোরি। এবার সবগুলো যোগ করে দাও, সেটা হচ্ছে আমরা মোট তাপ পেয়ে যাব। তাহলে যোগ করো, দেখো এখানে তিনটে শূন্য, তিনটে শূন্য, তিনটে শূন্য, তিনটে শূন্য বসলো, 4, 8 4 12, 2 হাতে 1, 5 4 1 6 1 7, এত ক্যালোরি। তাহলে উত্তর হয়ে যাবে, আচ্ছা ক্যালোরিটা আমাকে 72 কিলো ক্যালোরিতে কনভার্ট করে দিলেই হলো, অপশন এ হয়ে গেল সঠিক উত্তর। ভিডিওটা পজ করো, বুঝতে না পারলে আরেকবার দেখো, বুঝতে না পারলে আরো একবার দেখো, যতবার না বুঝতে পারছো ততবার দেখো, দিয়ে দুটো একটা আরেকটা প্রিভিয়াস ইয়ার সলভ করে নাও, দেখো সেখানে প্রশ্ন আছে, দেখো নিজেই বুঝে যাবে। কোনো মানে এতটুকুও টাফ নয়, একটু শুধু লেন্দি প্রসেসটা, কিন্তু সেটা আমি তোমাদের লেখার জন্য মানে তোমাদের বোঝানোর জন্য করলাম। এইসব ছবি তুমি থোড়ি না আঁকতে যাবে পরীক্ষায়, তুমি তো আরো শর্টকাটে করবে, তাই না? এইসব H1 H2 H গুলো লেখার দরকারই নেই, শুধু MST এটা ইন্টু এটা এটা গুণ করে দেবে, যোগ করে দেবে, ব্যাস। তো এটা আমি তোমাদের বোঝানোর জন্য করলাম। এটা আমি এবার বাড়িয়ে নিচ্ছি, তাহলে এটা কিন্তু চলে যাবে, সেই মতো তোমরা বুঝে নিও। পরের প্রশ্ন বলেছে দেখো, একটি পাত্র কানায় কানায় পূর্ণ করে একটি তরল রাখা আছে, একটি পাত্র সেখানে একদম তরল মনে করো এই অবধি আছে, পাত্রের যা কানা সেই অবধি। দেখা গেল পাত্রটি উত্তপ্ত বা ঠান্ডা করলেও সর্বদাই কানায় কানায় পূর্ণ থাকে। এটাকে খুব গরম করা হলো, তাহলে তো পাত্রের একটা প্রসারণ হবে, এবং জিনিসটাকে গরম করলে সেই যে এর মধ্যে যে তরলটা আছে সেটারও একটা প্রসারণ হবে। তার মানে দুজনের প্রসারণই সেম হচ্ছে, মানে পাত্রটাও প্রসারিত হয়েছে এবং পাত্রের তাহলে কি হতো, পাত্রটা যদি প্রসারিত হতো তাহলে পাত্রটা ধরো একটু বেড়ে গেছে, তখন দেখতাম যে কানায় কানায় নেই, তার থেকে একটু নিচে আছে, কিন্তু সেটা হয়নি, দুক্ষেত্রেই দেখা গেল যে ওটা একদম কানায় কানায় পূর্ণ। তাহলে পাত্রের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কটা বলে দিয়েছে আলফা, তাহলে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কটা কি হবে? যেহেতু দুজনের ক্ষেত্রেই পাত্র এবং তরলের প্রসারণ এক হচ্ছে, তাহলে কি হয়ে যাবে উত্তর? 3 আলফা, 3 আলফা হয়ে যাবে অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, GPS stands for global poles নয়, পলিসি গ্লোবাল, এটা পজিশনিং সিস্টেম, এখানে শুধু পজিশন রয়েছে, স্ট্রাকচার রয়েছে, তার সাথে এটা পজিশনিং সিস্টেম। আচ্ছা পরের প্রশ্ন বলেছে পৃথিবীর বায়ুমণ্ডলের মূল অংশ, মূল অংশ মানে প্রিন্সিপাল কনস্টিটিউয়েন্ট মানে সব থেকে বেশি যেটা আছে আমরা সবাই জানি নাইট্রোজেন। নাইট্রোজেনের পরে যদি বলে কি আছে, অক্সিজেন হবে। নাইট্রোজেনের পরে সব থেকে 2 নম্বর স্থানে আছে অক্সিজেন, 3 নম্বরে আছে কার্বন। নেক্সট, বল এবং বেগের গুণফলকে কি বলা হয়? বল এবং বেগের গুণফলকে বলা হয়, দেখে নিই একবার, আমরা কোথায় পেয়েছিলাম একটু মনে করে দেখো তো। আমরা যখন ক্ষমতা বার করেছিলাম, পাওয়ার is equal to বার করেছিলাম work done by time, work done by time. এবার ওয়ার্ক ডান মানে হচ্ছে F into S, F into S by T. তাহলে এফ যদি আমি বাদ দিই আর এস বাই টিটা আমি যদি ধরে নিই, এস বাই টি মানেই কি V is equal to S by T, তাহলে এটা ভি, তাহলে এফ ইন্টু ভি, বল এবং গুণফল হয়ে গেল পাওয়ার অর্থাৎ ক্ষমতা। পরের প্রশ্ন, 1 ন্যানোমিটার সমান কত মিটারে বার করতে হবে? 1 ন্যানোমিটার মানে হচ্ছে 9, মানে 10 to the power -9, এভাবে মনে রাখবে ন্যানো 9। পরের প্রশ্ন, কোন সূত্রটি দ্বারা বলের সংজ্ঞা নির্ণয় করা যায়? বলের সংজ্ঞা পেয়েছিলাম আমরা নিউটনের প্রথম গতিসূত্র থেকে, এবং বলের পরিমাপ বার করতে পেরেছিলাম দ্বিতীয় গতিসূত্র, আর্কিমিডিস বা এসব কিছু নয়, দ্বিতীয় গতিসূত্রতে বলটা পরিমাপ করতে পেরেছিলাম।
1 MB memory থেকে 1 GB memory প্রায় কত গুণ বড়? এই নেট এত ফার্স্ট নেটের যুগে এই জিনিসটা আমরা অন্তত জানি, ফিজিক্স না পড়েও জানি। কত? 1000 গুণ বড়। পরের প্রশ্ন বলেছে রান্নার গ্যাসের মূল উপাদান কোনটা? প্রোপেন এবং বিউটেন, এটা হচ্ছে রান্নার গ্যাসের প্রধান উপাদান। পরের প্রশ্ন বলেছে দেখো যে নিচের কোনটি খাবার সোডার মূল উপাদান? খাবার সোডার মূল উপাদান খাবার সোডা, এটা তো নয়, HCl তো অবশ্যই নয়, NaCO3 নাকি NaHCO3, এই দুটোর মধ্যে যদি কনফিউশন হয় তাহলে অবশ্যই আমরা বেছে নেবো NaHCO3, অর্থাৎ সোডিয়াম বাইকার্বনেট, এটাকে আমরা বেকিং সোডা বলে থাকি বা খাবার সোডা বলে থাকি। এবার চলে আসছি ক্যাটাগরি 2 এর প্রশ্ন। এখানে একের অধিকও সঠিক উত্তর হতে পারে, একটাও সঠিক উত্তর হতে পারে, সবগুলোই সঠিক উত্তর হতে পারে, সবকিছু হতে পারে। প্রথম প্রশ্ন বলেছে দেখো একটি বল কোনো উচ্চতা থেকে নিচে ছেড়ে দিলে কি হবে? বলটি ভূমিতে পৌঁছাবার, যখনটা বাদ দিলেই ভালো লাগছে, বলটি ভূমিতে পৌঁছাবার মুহূর্তে স্থিতিশক্তি সর্বনিম্ন, গতিশক্তি সর্বোচ্চ হয়। মানে একদম যখন জিনিসটা এখানে এসে পৌঁছে গেছে তখন এর মধ্যে সব থেকে হাইয়েস্ট রয়েছে গতিশক্তি, আবার সব থেকে স্থিতিশক্তিটা হচ্ছে লোয়েস্ট। তার মানে এই নয় যে স্থিতিশক্তি জিরো হয়ে গেছে, গতিশক্তি স্থিতিশক্তি সবসময় প্রেজেন্ট। তাহলে এটা কারেক্ট, এটা ঠিকই আছে। পতনকালে যে কোনো অবস্থানে মোট শক্তি সবসময় সমান, এটা ধ্রুব সত্য যে যে কোনো জিনিস যেটা অবাধে পড়ছে বা যে কোনো জিনিসের ক্ষেত্রে স্থিতিশক্তি গতিশক্তি সবসময় কনস্ট্যান্ট থাকে, মানে ওদের যোগফল সবসময় কনস্ট্যান্ট থাকে। থার্ড বলেছে যে পতনকালে যে কোনো অবস্থানে বলটির স্থিতিশক্তি গতিশক্তি দুই থাকে। এটা বলছিলাম যে যে কোনো অবস্থানে আমি ধরো উপরের দিকে ছুড়লাম, কখনো বলটা এখানে ছিল, কখনো এখানে ছিল, কখনো এখানে ছিল, কখনো এক সেকেন্ডের জন্য এখানে পৌঁছালো, আবার ধরো নিচে নেমে এলো, এখানে ছিল, এখানে ছিল, এখান থেকে জাস্ট ভূমি টাচ করলো। তাহলে এই যে পুরো জিনিসটা উপরে গেল এবং ফেরত এলো, সেখানে প্রত্যেকটা ফেজে তার দুটোই ছিল, স্থিতিশক্তি গতিশক্তি দুটোই ছিল, তার মানে এটাও কারেক্ট, সিও কারেক্ট। ডি বলেছে বলটি যখন ভূমিতে পৌঁছাবার মুহূর্তে স্থিতিশক্তি সর্বোচ্চ, না এই মুহূর্তে গতিশক্তিটা হাইয়েস্ট, কারণ গতির জন্যই ও নিচের দিকে নেমে আসছে। পরের প্রশ্ন বলেছে দেখো যে একটি বাজি সোজা উপরের দিকে ছুড়ে দেওয়া হয়েছে, দিয়ে সেটার জন্য সে ফেটে দু টুকরো হয়ে গেছে, একটা টুকরো উলম্বের সঙ্গে, উলম্ব মানে যে ডট ডট দাগ যেটা দেওয়া রয়েছে সেটার সঙ্গে 45 ডিগ্রি কোণের ডান দিকে চলে গেছে, মানে এই দিকে, আর একটা উলম্বের সঙ্গে একই 45 ডিগ্রি কোণে করে বাঁ দিকে চলে গেছে। এবার আমাকে জানতে চেয়েছে এর মূল কারণটা কি। ছবিটা দেখতে পেয়ে গেছি, এবার পড়ি। নিউটনের প্রথম গতিসূত্র, নিউটনের প্রথম গতিসূত্র বলেছিল যে জিনিস গতিশীল সে সবসময় গতিশীল থাকতে চায়, যে জিনিস স্থির সে সবসময় স্থির থাকতে চায়। তাহলে এটা এখানে কোনো ব্যাপার নেই। ভরবেগের সংরক্ষণ, দেখো জিনিসটা যাচ্ছিল, এখানে গেছে, এখানে গেছে, এখানে গিয়ে একটা পয়েন্টে গিয়ে এর কিছু একটা আঘাত ঘটেছে বা কিছু একটা বল প্রয়োগ তার মধ্যে হয়েছে, যে কারণে সে সমান দুটো ভাগে ভাগ হয়ে একটা ঠিক এদিকে গেছে, একটা ঠিক অপোজিটে গেছে। এবং আমি এটাকে কি করে বুঝলাম যে ঠিক 45 ডিগ্রি কোণ করেই দুজনে গেছে, মানে সোজা যাচ্ছিল কিন্তু কিছু একটা তার মধ্যে হয়ে যাওয়ার কারণে, ভেঙে যাওয়ার কারণে দুটো দুদিকে গেছে এবং দুদিকেই 45 ডিগ্রি কোণ করেই গেছে। তার মানে সে তার যে ভর এবং তার যে বেগ সেই দুটোর গুণফলের সংরক্ষণ করছে। অভিকর্ষজ ত্বরণের এখানে ব্যাপার নেই, বাজি ফাটা শব্দ কি সব, মানে অপশনগুলো আমার খুব একটা ভালো লাগেনি, উল্টো পাল্টা একটা কিরকম অপশন। এই ক্যাটাগরি 2 এর সব প্রশ্নই আমি দেখেছি, প্রশ্নটা খুব ভালো কিন্তু উত্তরগুলো কেমন একটা। পরের প্রশ্ন দেখো, ফুটন্ত জলের থেকে স্টিম, যেটা জলীয় বাষ্প, অনেক বেশি জ্বলন সৃষ্টি করে। এইটারও যে উত্তর সেটাও আমার অফিসিয়াল অ্যান্সার যেটা, সেটাও আমার একদম ভালো লাগেনি। আমার মনে হচ্ছে আরো একটা উত্তর এটা হতে পারতো। এখানেও কিন্তু একটি উত্তর দিয়েছে। স্টিম অনেক বেশি জোরে শরীরে আঘাত করে, কথাটা তো ঠিকই, শরীরে তো আঘাত হচ্ছে স্টিম দিয়ে পুড়লে। আর তুমি নর্মাল যদি গরম জলে বা কিছু একটা আগুনে পুড়ে যাও, দেখবে যে স্টিমের যে জায়গাটা বেশি জ্বালা করছে, বেশি জায়গাটা, সেই জায়গাটা বেশি আমরা কষ্ট পাচ্ছি, তাহলে তো সেটা এক ধরনের আঘাতই হলো। তো স্টিম তো বেশি জোরে আঘাত করছে, মানে স্টিম হয়তো ইন্টেনশনালি করছে না, কিন্তু সেটা হয়ে যাচ্ছে আমাদের কাইন্ড অফ। তাহলে তো এইটা আমাদের ভুল, আমি কিছু দেখছি না। যাই হোক, একই পরিমাণ স্টিমে ফুটন্ত জলের থেকে অনেক বেশি তাপ থাকে। ধরো এটা 100 ডিগ্রির, সেলসিয়াসের জল, আর এটা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াসের স্টিম। তাহলে এর থেকে এখানে 540 কিলো ক্যালোরি বেশি এক্সট্রার মধ্যে হিট রয়েছে, তার মানে তো ঠিক জলে যা হিট আছে তার থেকে এখানে 500 কিলো ক্যালোরি, 540 কিলো ক্যালোরি, 540 ক্যালোরি শক্তি হিট বেশি আছে। তাহলে তো একই পরিমাণ স্টিমে অনেক বেশি তাপ থাকে, এটা তো ঠিক, কিন্তু এটা আমার উত্তরে দেয়নি। উত্তরে আমাকে দিয়েছে যে স্টিম হচ্ছে এক ধরনের বাষ্প, এটা তো সবাই জানে স্টিম এক ধরনের বাষ্প, কেউ কোনো মূর্খ গাধা এটা বলবে না যে স্টিম বাষ্প নয়। এটা কি প্রশ্নের উত্তর হলো আমি বুঝলাম না। আর ফুটন্ত জলের চেয়ে স্টিম অনেক বেশি গরম, এটাও কি ভুল? ফুটন্ত জলের থেকে স্টিমটা বেশি গরম হবে কারণ স্টিমে 540 কিলো ক্যালোরি এক্সট্রা হিট রয়েছে, তাই জন্য। জানি না, এটা সি উত্তর দিয়েছে, আমি তোমাদেরকে সেটা বলে দিলাম। পরের প্রশ্ন বলেছে নিচের কোন উক্তিগুলি সঠিক, কোন উক্তিগুলি সঠিক? তরল ও গ্যাসের আয়তন, তরল ও গ্যাসের সঠিক আয়তন থাকে কিন্তু কোনো সঠিক আকৃতি থাকে না, এটা একটা বলেছে। দ্বিতীয় বলেছে যে কঠিন পদার্থের সঠিক আয়তন আকৃতি থাকে, কঠিন পদার্থের সঠিক আয়তন আকৃতি থাকে, হ্যাঁ এইটা তো একদম কারেক্ট, কিন্তু তরলের কোনো আয়তন নেই, সুতরাং এটা ভুল। কঠিন পদার্থগুলির মধ্যে কখনোই ব্যাপন বা বিক্ষেপণ হয় না, এটাও ঠিক, ব্যাপন হয় সবসময় গ্যাস বা গ্যাসেই মেনলি হয়। গ্যাসীয় পদার্থের কোনো সঠিক আকৃতি নেই, হ্যাঁ তাই তো, গ্যাসীয় পদার্থের আবার আকৃতি হয়, সেটা যেখানে থাকে মানে র্যান্ডম, এটা কোনো সঠিক আকৃতি নেই, এটা ঠিক আছে। আর পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন বলেছে একটি বেলুন হাওয়া দিয়ে ফুলিয়ে মুখটা যদি বেঁধে দেওয়া হয় তাহলে কি হবে? ভিতরের সমস্ত বায়বীয় অণুগুলি নিজ নিজ স্থানে অনড় হয়ে থাকে, এটা ঠিক নয়। তারা কি করে? ছোটাছুটি করে সবসময়, অণুগুলো, গ্যাসের অণুগুলো ভীষণ অ্যাক্টিভ, সেই জন্য এটা ঠিক নয়। ওই বায়বীয় অণুগুলির মধ্যে অনেক খালি জায়গা পড়ে থাকে। গ্যাস সবসময় সম্পূর্ণ স্থান অকুপাই করে, কোনো খালি জায়গাও থাকতেই দেবে না। কিন্তু এই যখন ছোটাছুটি করছে, এক একটি অণু যখন ছোটাছুটি জায়গা থেকে সেই জায়গায় একটি খালি স্পেস তৈরি হচ্ছে, তাহলে সেই রেসপেক্টে আমি বলতে পারি যে হ্যাঁ অনেক খালি জায়গাও পড়ে থাকবে, যেহেতু মানে গ্যাস কঠিন পদার্থ নয় সেই জন্য। ওই বায়বীয় অণুগুলি চতুর্দিকে যত্রতত্র চলাচল করতে থাকে ও প্রায়শই ভিতর থেকে বেলুনের গায়ে আঘাত করতে থাকে, প্রায়শই না সবসময়ই আঘাত করছে, সেটা আমরা ফিল করতে পারছি না, তাহলে এটা ঠিক। আর খালি জায়গা পড়ে থাকে এটাও ঠিক করে দিতে হবে, কিছু করার নেই। ভিতরের বায়ু কঠিন বস্তুতে পরিণত হয়, একদম না, কঠিন বস্তুতে কেন পরিণত হতে যাবে? আর নিজ নিজ অবস্থানে অনড় হয়ে থাকে, অনড় হয়ে থাকে না। তাহলে সঠিক বা কিছু আমাকে বলেনি, মানে কি ঘটে সেটা জানতে চেয়েছে, তাহলে বি আর সি হয়ে গেল আমার সঠিক উত্তর। তো দেখো পুরো সেটটা সলভ করে ফেললাম। এর মধ্যে যদি কোনোটাতে এখনো বুঝতে অসুবিধা থাকে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং কিসের ভিডিও বা কিসের প্র্যাকটিস সেট নিয়ে আসবো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। ঠিকঠাকভাবে পড়াশোনা করো, কোনো রকম নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় এখন একদম এনো না, নিজেকে যতটা পারো মোটিভেট রাখো, কেউ জানবে তোমাকে মোটিভেট করতে পারবে না, তুমি একমাত্র তোমাকে নিজেকে মোটিভেট করতে পারবে। ভালো ভালো কথা চিন্তা করো, পড়াশোনা নিয়েই থাকো সারাদিন, আর সুস্থ থাকো।